মানুষের জীবনে মানুষ ভুল একবার করলে সেই ভুলটা মানুষ দ্বিতীয়বার আর করে না, কিন্তু আমার জীবনে এই ভুলটা যে আমি কতবার করি তাও আমার শিক্ষা হয় না। মানে অতি লোভে তাঁতি নষ্ট। তো হাটে গিয়ে দেখেছি বড় একটা কুমড়ার দাম, চাল কুমড়ার দামও যে 20 টাকা, ছোট একটা চাল কুমড়ার দামও 20 টাকা। তো আমি ভাবলাম কেননা আমি 20 টাকা দিয়ে যখন নিবই, আমি ছোট কেন নিবো, আমি বড়ই নিব। কিন্তু এটা তো আবার বুঝতে পারিনি যে ওই বড় চাল কুমড়াটার খাওয়ার স্বাদ আর কচি চাল কুমড়ার খাওয়ার স্বাদ যে পার্থক্য। এই ভুলটা আমি বহুবার করেছি, তারপরেও আমার শিক্ষা হয় না। তো যাই হোক, তারপরে চাল কুমড়াটাকে এখন দুদিন রাখার পরে দেখছি আরও বাড়তি হয়ে গেছে। তো কী করবো, কাটার সময় দেখলাম কি এরকম হয়ে গেছে। তো আমার হঠাৎ করে এরকম হচ্ছে এই যে চাল কুমড়ার মোরব্বা তৈরি করে যে মিষ্টি দিয়ে চিনি টিনি, ওরকম খাওয়ার খুব শখ। তো কি বলবো, ঘন্ট রান্না করার জন্য কেটেছিলাম, তো সেখানে কিছুটা ঘন্ট রান্না করেছি আর কিছুটা অল্প একটু পরিমাণে হচ্ছে দেখি ট্রাই করে। মাকে ফোন করে বললাম, মা বলল যে দেখ চেষ্টা করে। তো যাই হোক, চেষ্টা করার পরে যেরকম করে করে ইউটিউবে ভিডিও দেখেছিলাম, তো সেই হিসেবে চেষ্টা করলাম। তো এটাকে হালকা একটু সিদ্ধ করে ছোটো ছোটো করে কেটে তারপর ওটাকে ঠান্ডা করে তারপর টিস্যু দেখেছিলাম ভিডিওতে যে সুতির কাপড়ের ওপরে শুকা দিয়ে রাখে। তো যাই হোক, সুতির কাপড় তো নেই, তো টিস্যু পেপার ছিল, টিস্যু পেপার দিয়ে মুছে মুছে তারপরে একটা টিস্যু পেপারের ওপরে ছড়িয়ে দিচ্ছিলাম যাতে জলগুলো চুষে নেয়। তো যাই হোক, আমি আবার একটা বোকামি কাজ করেছি। তো বোকামি কাজটা কী করেছি সেটা এখন বলবো না, ভিডিওটা দেখতে থাকো, তার মাঝখানে জানতে পারবে। তো সবগুলোকে এরকম টিস্যু দিয়ে পুষে পুষে তারপরে এই দেখো চড়া রোদে শুকিয়ে দিয়েছি। আমার স্কুটিটাকে আমি আবার ছাতা দিয়ে ঢেকে রেখেছি, তো ছাতার মধ্যে এখানে পাশে চড়া রোদে শুকিয়ে দিয়েছি। তো দেখো অনেকটা মোটামুটি 1-2 ঘন্টা পরে এরকম একটা ইয়ে এসছে, হালকা হালকা নরম নরম আর একটু শুকনা শুকনা ভাব হয়েছে। তো তারপরে যাই হোক, মোবাইলে ভিডিও দেখলাম যে এগুলোর পরে কি করতে হয়, তো বাধ্য হয়ে ভিডিও আবার দেখলাম। আবার এক একটা ভিডিও এক এক ধরনের। তো কোনো কোনো ভিডিওতে দেখলাম যে কাঁচাগুলোর মধ্যে এইভাবে কুচি কুচি করে দিয়ে তারপরে চিপে জল বের করে চিনির জলে ডুবিয়ে দেয়। তো আমি যেহেতু সিদ্ধ করে ফেলেছি সেহেতু আবার কাঁটা চামচ দিয়ে কুচি কুচি করে কেটে এইভাবে চিপলাম, দেখি অনেকটাই জল বেরোচ্ছে। তো তারপর জলটা ফেলে দিয়ে তারপরে ভিডিওতে যেরকম করে বানায় সেরকম করেই চেষ্টা করলাম। তো এই যে মোটামুটি একটুখানি জল দিলাম আর অল্প পরিমাণ চিনি। তো অ্যাকচুয়ালি এই চাল কুমড়ার মোরব্বা এর আগে আমার বাবাও বানানোর চেষ্টা করেছিল, বাট এত শক্ত কটকটি হয়ে গেছিলো যে তারপরে আর সাহসই পায় না। তো যাই হোক, আমি আবার নতুন করে সেই সাহসটা অর্জন করলাম। তো এবার অল্প করে করেছি, আমি ভেবেইছি যে ফেলে দিতে হবে, কারণ ফেলে দেওয়ার কথা ভেবেই বানানো শুরু করেছি। তো তারপরে চিনিটা দিলাম, এবার চিনিটা গরম হলো একটু হালকা হালকা, তারপরে ওটা দিলাম। তার মাঝখানে আমি আবার ভিডিওতে দেখেছিলাম যে কাঁচাগুলো ডিরেক্টলি দিয়ে দেয় চিনির মধ্যে। তো আমিও ভাবলাম যে তাহলে আমিও একটু কাঁচাটা কেটে তারপরে দিয়ে দেখি যে কাঁচাটা কীরকম টেস্ট হয় আর সিদ্ধ করাটা কীরকম টেস্ট হয়। তো এই যেগুলোকে আবার কুচি কুচি করে জল বের করে দিলাম, দেখি কেমন হয়। তো আমি এখনও জানি না কোনটা বেশি টেস্ট হবে। তো ভিডিওটা দেখার পরে বুঝলাম যে কাঁচাটাও করা যায়, এক একটা ভিডিও এক এক রকম করে, তাই জন্য কনফিউশন হয়ে গেছিলাম আমি। তো যাই হোক, নিজের বুদ্ধিমতো সবটাই করলাম, কাঁচাটাও দিয়ে দেখলাম সিদ্ধ করাটাও দিয়ে দেখলাম। তো এই যে চিনির মধ্যে, যেহেতু চিনির মধ্যে যদি টক আম কেটে দিয়ে দিই, আমটা যদি মিষ্টি হয়ে যায়, তাহলে তো কাঁচাটা দিয়ে দিলে মিষ্টি হবেই। এ বুদ্ধি নিয়ে আবার করলাম। তো তারপরে আবার একটু চিনিটা গলে শুকনো শুকনো হতে চললো চিনির রসটা, তারপরে একটু এলাচ দিয়ে দিলাম যাতে একটু সুন্দর সেন্ট করে, কারণ চাল কুমড়ার একটু কিরম গন্ধ আছে না, তো ওই গন্ধটা যাতে না থাকে। তো আমি ভিডিওর মধ্যে অনেককে দেখেছিলাম চুন দিতে, চুন কী জন্য দেয় বলে টক থাকে নাকি, সেই টকটা কাটানোর জন্য। তো আমি চুন টুন পাইনি, তাই চুন টুন দেইও নি। তো আমি যেভাবে বানিয়েছি সেটাই শেয়ার করলাম। তো এভাবে ঘাটাঘাটি করতে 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 এই দেখো এরকম চিনির রসটা শুকিয়ে গেছে। তারপরে এটাকে আমি আবার এক্সট্রা একটা থালার মধ্যে নিয়ে ছড়িয়ে দিলাম। তো ওখানে আবার ভিডিওতে দেখেছিলাম যে ছড়িয়ে দেওয়ার পরে অনেকটা টাইম রাখতে হয়, শুকা দিতে হয়। তো আপাতত বানাতে বানাতে বিকেল হয়ে গেছিলো, রোদ চলে গেছিলো বলে আর শুকা দিতে পারিনি। তো এই যে ফাইনাল লুকস, এটা বানিয়ে রাখলাম। এবার পরের দিন আমি শুকা দেবো, শুকা দেওয়ার পরে খেয়ে দেখে টেস্ট তোমাদেরকে জানাবো কেমন হয়েছে।
তো এই যে একটু হালকা রাখার পর একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এলাচ এলাচ গন্ধ, খেতে তো ভালোই লাগছে, কিন্তু খুব যে ভালো হয়েছে সেটাও বলবো না, মোটামুটি প্রথমবার তো। বাট এটাকে শুকিয়ে দেখবো, কারণ আমি না শুকাতেই খাওয়া শুরু করে দিয়েছি, তার আগে রিভিউ দেওয়া শুরু করে দিয়েছি। আমি তো চিনি তো হয়েছে, কিন্তু শুকালে শক্ত হলে বোঝা যাবে। বাট খুব যে ভালো হয়েছে সেটা বলবো না, নিজে বানাই আর যেই বানাই, ভালো লাগলে ভালো না। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? কষ্ট করে বানিয়েছি, লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের সাপোর্টিং ভীষণ দরকার। কষ্ট করে ভাই ভিডিও বানাই, ছোটো ছোটো ফুটেজ নেওয়া চারটেখানি কথা না।